এক পুরুষ অজ শুনেছে যদি স্ত্রীরা নামাজ না পড়ে তাইলে স্বামী জাহান নামে যাবে এই অজ শুনে বাড়ি যেয়ে বোর বলছে এই ওট বলছে কে বলছে ওট নামাজ পড়তে হবে বলছে কে বলে নামাজ পড়তে হবে তাই ওঠ তবে নামাজ পড়তে হবে আজকে কেউ এতদিন তো কর না কই হুল কইলো যে যদি স্ত্রী নামাজ না পড়ে তা অপরাধে স্বামী দোজখে যাবে তা বলছে তা অসুবিধে কি অসুবিধে না মানে তুই যদি নামাজ না পড়িস আমি দোজখে যাবে তুই কি করি অসুবিধা না তবাসে নামাজ তো তুমিও পড়ো না বলছ আমার জন্য আমি দজোক খেদে বসু তোর জন্য যাবো কেন আমার জন্য আমি যাব তোর জন্য জাতি রাজি না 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 তোর জন্য যাব না রে তুই ওছিগিরি নামাজ পড় পাই আই শীতির রাত আজকে বাদ দাও কালকে করতে পড় কিসের কালকে তুই কালকেতে পড়বি মানে তুই মারব আমি তোর বউ না তুই আমার ওট নামাজ পড়া লাগবে উজু করাই উজু করে এই যে সিটি থরথর করি কাঁদতে যার মাঝে বাবা বলো কে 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 নামাজ কে কে কোন নক্ত এখন রাত একটা সময় কিসির নামাজ কয় রাখা তোর বসে যা হাই পড় কে আসতে কও কেন জোরে কও কয় যা হাই পড় যা হাই পড় মানে কি তুমি বলে দাও এখন রাত একটার সময় কের নামাজ কয় রকাত কি পড়ব কোন সুরা সিজদা যায় কি পড়ব আমার একটু বলে দাও বুঝাই দাও না হলে তুমি সামনে যাও ইমামতি করো আমি পিছনে দাঁড়ালাম স্বামীর ইমামতিতে আমি আজকে নামাজ পড়ব রে বলছে ওরাম করিস না কাল খেতে পয়সা আছে না নাই এরকম পুরুষ আছে না নাই নিজে নামাজ পড়ে না মসজিদে যায় না পর্দা করে না ওই ভাবির সাথে যখন কথা হয় ওরে বাবা ভাবির সাথে কত খোশ গল্প রে ও ভাবি ভাবি গো কতদিন আপনার কণ্ঠটা আসুনি না রে আর বোর সাথে ভালো করে এই ভাগ্নি আয় এই এত দেরি হচ্ছে কেন ঠিক নবে ঠিক স্ত্রীর সাথে আবার স্ত্রীর সমস্যা আছে সারা বছর বাড়িতে থাকে কোনো দিন সাজে না হঠাৎ করে আমার বোর আমি বললাম আমার এক বন্ধু দাওয়াত দিয়েছে তার বাড়ি জাতি হবে ওরে বাবা ওই দিন লিবিস ঠিক ঠোঁট পালিশ নেভ আর এই কপালে টপালে এমন লাগাই না আমি ঘরে দেখি পর আগে দৌড় দিয়েছি বসে দৌড় মাসানে কি কিটা তুমি আমরা চিন্তি পারিনি তুমি গ আল্লাহ তুমি আমার সোনার ময়না পাখি কার কারনে সাজে গো বলো একটু দেখি রে আমার কলজের ময়না পাখি কে লিপস্টিক মাখার টাইম পাইলো ও হো না যেদিন বললাম আমার বন্ধুর বাড়ি দাওয়াত ওই দিন ওরে সাজা সাজি ঠিক না বা ঠিক ওর সংসারে সুখ থাকবে মাঝে মাঝে স্বামীর জন্য সাজবেন খুব সুন্দর করে সেজে বসে থাকবেন স্বামী যেন দরজা খুলে মনে করে যে জেন দেখছি পরিমনি হয়ে যায় ঠিক না ভাই ঠিক এজন্য মাঝে মাঝে যদি সাজেন তাহলে ও আর ওই পরিমণি দেখার জন্য টিভির সামনে যাবে না ও চিন্তা করবে বাড়ি গেলি আমার পরিমণি আছে কথা কি বোঝা গেছে অথচ বাড়ির জন্যে সাজে স্বামীর জন্য সাজে না পরের জন্যে সাজা গুজা করে বেড়ায় নারীরা এই কাজগুলো করা যাবে না আবার পুরুষরাও এমন হওয়া যাবে না যে নিজে অন্যায় করে বেড়াবেন আর স্বামীর তাপসাই তাপসী রাবিয়া খোঁজবেন তা হবে না একজন স্ত্রীও আবার ওয়াজ ছিল যে যদি স্বামীর চুল পা মোসাই দাও যদি দিতি পার রহিম আলাই সাল্লা মতো তাইলে আল্লাহ রব্বুল আলমিন তোমার উপরে রহম করবে এই অস করতে গেলে আরেকটা কথা মনে পড়ে যায় আমাদের এক খুজুর ওয়াজ করিয়েছে রাসুল সাল্লাহ সাল্লাম বলেছে কেউ যদি মহব্বতের সাথে তার স্বামীর মাথায় মুখে হাত বোলায় সুন্দর করি তাহলে এই স্বামীর মাথায় যত চুল আছে ওই চুল সমপরিমাণ পরিমাণ সোয়াব হবে সোয়ান আল্লাহ বলবেন না তো এই ওয়াজ শোনার পরে টাকলা মোরাদের বউ সির তা আমার তাহলে উপায় কী হবে আমার স্বামীর মাথায় তো মাল নেই সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে তোমার কান জলে রে বন্ধু তোমার কান জলে শয়তানে চলে আগুন তোমার কেন জলে রে বন্ধু তোমার কেন জলে ইসলাম হলো শান্তির ধর্ম আছে শুভেছ অন্য ধর্মের প্রতি কবু করে মিলে মিশে থাকার কথা মিলেমিশে থাকার কথা দিয়েছেন না বি তোমার কেন জলের টাকলা তোমার কেন জল আসে নিষেধ ধর্মনি করা না জানিলে কিতাব খুলে দেখো তাহারা তাড়ি যার ধর্ম সে করবে পালন যার ধর্ম সে করবে পালন কোরআনে তে বলে তোমার কেন জলের মশলা তোমার কেন জলি এমন জলাটা কলাপ মশলা বুড়িয়লা আছে না নাই ওদের যতই জলুক আমার আল্লাহ বললেন ইউরিদুন আলিয়ুত ফি উনুর আল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম মুনুরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন আমার আল্লাহ বলছে নোরা চাই কারা চাই টাকলারা চাই মশলারা চাই বুড়িওয়ালারা চাই অস্বীকার কারীরা চাই কাফেরা চাই তারা মুখের ফু দিয়ে কোরআনের দিনের আলোকে নির্বাপিত করে দেবে গো কিন্তু আমি আল্লাহ চাই আমার দিনের আলোকে প্রজ্বলিত করে রাখবো যতই তাদের কই যার মধ্যে জ্বালা পোড়া হোক না কেন বলেন সুবাহান আল্লাহ প্রজ্বলিত করে রাখবেন কে কাদের মাধ্যমে ইয়াদুল ভাইয়ের মাধ্যমে ভুইয়া ভাইয়ের মাধ্যমে সভাপতির মাধ্যমে আমার চাষাজির মাধ্যমে আপনাদের এখানে অনেক কোরআনের হাফেজ আছে মাদ্রাসায় পড়ে গরিব মানুষ খাওয়ার মতো আহারে খাওয়ার মতো ব্যবস্থা নাই মা খাওয়াইতে পারে না বলে এতিম ছেলেটারে মাদ্রাসায় দিয়েছে আর একজনের বাড়ি থেকে টিফিন বাক্সে করে ভাত নিয়ে এসে খায় খেয়ে মাদ্রাসায় পড়ে এই মাদ্রাসায় পড়া এও একদিন কোরআনের খাদেম হয়ে যাবে আলেম হয়ে যাবে গত দিন আগে আমি যাই মাহফিলে ছিলাম সেই মাহফিলের আকার ছিল মাঝে মাঝে আমি প্রধান আকর্ষণ হই আর ওই মাহফিলের প্রধান আকর্ষণ ছিল নকুল আহারে তার মুখ থেকে যত সুন্দর বয়ান শুনলাম যত কোরআনের আয়াত শুনলাম একজন মুসলমান সচেতন শিল্পী আমার মমতাজ আপারেও যদি লাগিয়ে দিয়া হয় ও বলবে হাদিসে আমপারায় খুঁজে পাইছি ঠিক না बैठे আমার মমতা যা পাও পাল্টা না কারণ বলবে কি ও তো সারা দিন গঙ্গে বেড়ায় আমার ঘুম ভাঙায় গেল গো মরার কোকিল আমার উদাসী বানাইয়া গেল বসন্তের কালে গো মরার কোকিল আমি বলি তোমার মরার কোকিল এখন ঘুম পা ভাঙায় উদাসী বানায় কিন্তু যেদিন আল্লাহ ঘুম পাড়াবে রে ওইদিন মরা কোকিল কেন জানতো কোকিলার কাক হইছে যদি কাকা করে গো তাও তোমার ঘুম ভাঙবে নারী ও তোমার গোনা দিন ফু রাইয়া যাবে গোনা দিন লাগবে ভাটি ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি ওই যে দেখো ডাকিতেছে তোমায় কব আগে যেদিন বেলা এক পলকে ভেঙে যাবে তোমার রঙের বেলা সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা এক পলো চোখে ভেঙে যাবে তোমার রঙের মেলা কারে দিবা তুমি জোরে ধমক কারে দিবা তুমি জোরে ধমক কার মাথাই ভাঙবা লাঠি ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি খবর পে পেয়ে আসবে আত্মীয় সহজ তোমারি চার পাশে বৈশাখ তারা করিবে ক্রন্দ খবর পেয়ে আসবে আত্মীয় সহজ তোমার চার পাশে বৈশাখ তারা করিবে ক্রন্দন সাজাইবে মনের মতন সাজাইবে মনের মতন কি যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাহাটি ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাহাটি ও তোমার গোনাদিন দিন ফু রাইয়া যাবে গোনা দিন ফু রা যাবে লাগবে ভাটি ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাহাটি ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের র মাহাটি ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাহাটি ও আমার ভাইরা মাঝে মাঝে বলি গোনা করার জন্য যদি মনটা উথাল পাথাল করে গো তাইলে একটু মসজিদে যান মসজিদে যে যেই খাটিয়াটায় আছে রে আজকেও যখন জুম্মার নামাজ পড়ে মসজিদ থেকে বের হচ্ছি আমার তো তালাই পুরাতন খাটিয়াটা রাখা আর নতুন খাটিয়া নিচের তলায় আছে স্টিলের খাটিয়া কাঠের খাটিয়াটা উপরে রাখা খাটিয়ার দিকে তাকালাম আর বললাম ওগো তোমার তোমার এই বাহনে চড়ে কত আপনজন কবরবাসী হয়েছে খাটিয়া আজকে তোমাকে যত্ন করে রাখা হয়েছে মাঝে মাঝে বলি ওগো ভাইয়েরা আমার মায়েরা আমার বোনেরা আমার ওগো আপন জনেরা কলিজার ভাইয়েরা ওগো আমার যুবকেরা তরুণেরা কিশোরেরা বৃদ্ধ একটু কাছে প্রশ্ন করে খাটিয়া তুমি তো কয়েকদিন আগে আমার বাবাকে নিয়ে গেলে তোমার বাহনে করে তার কয়েকদিন আগে আমার দাদাকে নিয়ে গিয়েছিলেন তার কিছুদিন আগে গ্রামের অমুককে নিয়ে